দেখো তাজা মাছ কিরকম করতেছে, দেখছো? আও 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 আও।
<laughs>
এই দেখো, এটা টাকি মাছ।
দেখে দাও।
এটাকে ধরো।
আচ্ছা ঠিক আছে, দেখে দাও, দেখে দাও।
আও, গেল গেল গেল।
বন্ধুরা, বাবা আমি মাছ ধরতে যাচ্ছি।
ওই যে আমাদের নৌকা,
ওই তো বাবা, আমি দেখে ফেলেছি। নৌকায় ওটো, নৌকায়।
এই যে এইটা আমাদের নৌকা।
এই যে এই।
হ্যাঁ
বাবা বাবা, নদীর ওই পাড়ে চলো।
ঠিক আছে মামুনি, আমি নদীর ওই পারেই যাব।
বাবা বাবা, ওখানে কত পানি।
মামুনি এখানে অনেক পানি,
হ্যাঁ, অনেক পানি। বাবা, ওখানে মাছ বাবা।
চলো চলো ওখানে যাই, ওইখানে যাই।
হ্যাঁ, ওখানে দাও।
ওইখানে বড় কস্তুরীর বড় মাছ পাওয়া যাবে। কস্তুরীর ভিতরে কত মাছ, আমি এখন এইখানে মাছ ধরবো রে।
দাঁড়াও দাঁড়াও,
এই যে, এই যে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অনেক মাছ যেন পাই।
বড় মাছ লাফ দিয়েছে।
মাছ চলেই গেল না কি রে?
না, চলে যায় নাই।
চলে যায় নাই।
না,
এখানে একটা বড় মাছ দেখেছি বন্ধুরা, এই যে, ওই যে, ওই যে, ওই যে বড় মাছ, ওই যে লাফালাফি করছে। ওই যে দেখো, ওই যে, ওই যে বড় মাছটা ধরবো রে। আমি না দেখো, আমি না ধরো।
আমি ধরতে পারবো না, আমার কামড় দিবে নি।
না, মাছ কামড় দেয় না, মাছ কামড় দেয় না, মাছ ধরতে হয়। আমার সাহসী মেয়ে,
মাছ তো আমার পানি দিছে।
আমার সাহসী মেয়ে, তুমি ভয় পাও না, মাছ দেখে ভয় পায় না।
না, এখানে তো মাছ তো আমার পানি দিছে।
এইখানে অনেক, ই বাবা অনেক মাছ রে বন্ধুরা, দেখো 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 কত মাছ উঠেছে।
কি বাবা,
এই যে দেখো, আমি না ধরো মামনি, ধরো মাছ ধরো।
আচ্ছা দেখতেছি।
চলে গেল, চলে গেল। ওরে বাবা রে, কত মাছ রে। এইখানে দেখ চলে গেল, ওই যে একটা মাছ,
ও কত মাছ রে,
ওই চলে গেল রে, চলে যায় তাই লাফ দিয়েছে।
চলে গেছে।
এই যে বন্ধুরা দেখো কত মাছ, এই দেখো কত মাছ।
বন্ধুরা সাবস্ক্রাইব করো।
বন্ধুরা সাবস্ক্রাইব করো।
এবার তোরা মাছ দাও।
দাও দাও দাও, পাতিল দাও। পরিষ্কার করে নিয়েছি, এইবার মাছ ধরবো। মামুনি তুমি ধরো, তুমি ধরো, এই মাছ ধরো।
ধরছি।
এই দেখো একটা ব্যাঙ, দেখছো লাফ দিয়েছে।
লাভ দিয়েছে। দাও দাও, এখানে লিখে দাও।
তুমি ধরবে না?
না
তুমি ধরো। দেখো এই যে দেখো কত সুন্দর মাছ। এটাকে ধরো, এটাকে ধরো।
না, কাই দিবিনি।
এটা শাওনকে দিবে না?
দাও।
এই মাছটা শাওনকে দাও। দেখো তাজা মাছ কিরকম করতেছে, দেখছো? আও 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 আও। এই যে আর একটা, এই যে আর একটা,
দাও দাও
এই দেখো কত সুন্দর। এই যে এটা সারাপকে দিব, এটা সারাপকে দিবা, এটা সারাপকে দিবা।
দাও। হ্যাঁ হ্যাঁ, এই রে জামা জামা নষ্ট করে ফেললাম।
এই দেখো এটা কি মাছ? মাছ ধরতে আসলে জামা নষ্টই হবে। এই দেখো এটা টাকি মাছ, এটাকে ধরো।
দেখে দাও। আচ্ছা ঠিক আছে, দেখে দাও, দেখে দাও,
আও গেল গেল গেল, চলে যেতে লাগছিল। আর একটা মাছ, এটাই শেষ।
দেখে দাও,
এইটা দেখো শোলের ছাও, কতগুলো মাছ হয়েছে।
দেখে দাও। সবগুলো মাছ হচ্ছে।
আমরা এখন মাছ রান্না করে খাবো, বাসায় যে মাছ রান্না করে খাবো।
তুমি বড় তালিবে আর আমি সাথে তাড়াবো।
হ্যাঁ, তুমি কোনটা? তুমি ছোটটা খাবা।
হুম,
নদীর মাছ খেতে অনেক স্বাদ বন্ধুরা। আমাদের ভিডিও দেখে লাইক দিও।
লাইক দিছি বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করো।
হ্যাঁ বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করো।